বন্ধুরা, এই যে বাড়িতে সন্ধ্যাবেলাতে বাড়িতে ঢুকলাম, দেখেন বিছানাটা কি করে রেখেছে বলেন। এই যে, আর ওই যে দেখেন মুখখানা কি করে রেখেছে, দেখেন, এই দেখেন, এই দেখেন, ঘুমিয়ে নিয়েছে, ঘুমিয়ে টুমিয়ে এখন দেখেন,
না ঘুমাইনি, মিথ্যা কথা বলছে।
prank করলাম, prank prank করলাম, prank.
বিছানাটা অভদ্রের মতো রেখেছে।
দেখ বিছানাটা কি, আমি বসবো এখানে, আসলাম যে একটু বসবো, দেখেন, হ্যাঁ দেখেন, একদিকে ওইদিকে লেপ একটা পড়ে, এদিকে লেপ একটা পড়ে, এইভাবে এইভাবে কি মানে থাকা যায়?
আমার মেয়ে পড়ছে, পড়া দিয়েছি, ঠান্ডায় বেড়াতে পারছি না। বাবু তাড়াতাড়ি পড়াগুলো করে নাও।
এটা মানা যায়? হ্যাঁ, এটা মানা যায়? দেখেন, এই দেখেন ভিডিও শ্যুট করার জন্য যে হ্যান্ডেলটা রেখে দিচ্ছে মাঝখানে, হ্যাঁ, আর এই যে ঢুকবো এইখানটাতে, ঢুকতে গিয়ে দেখছি এখানে ভিডিও শ্যুট করার ঘটাঘটি। এত ভিডিও করতে ভালোবাসে এরা, এত ভিডিও করে না বলার নাই।
prank করলাম, prank.
দেখেন কি অবস্থা, দেখছেন? দেখেন এই যে এটা তো পড়াশোনা তো ধরে না, ভিডিওর মধ্যে মন ঢুকে গিয়েছে।
রায় তাড়াতাড়ি করো, রায় তাড়াতাড়ি করো।
কি পড়ছিস বাবা বলে দে, কি পড়ছো?
অঙ্ক অঙ্ক
অঙ্ক?
ম্যাথামেটিক্স, ইংলিশ, এরপরে গানে বসবে, তারপরে আবৃত্তি হবে, তাড়াতাড়ি অ্যাবাকাস করবে, কত কাজ।
ওরে বাবা, অঙ্ক করছি। আমার তো অঙ্ক, আমার অঙ্ক টঙ্ক মাথায় ঢোকে না বাবা। প্রচণ্ড ঠান্ডা আজকে, আজকে মানে কি বলবো, বাইরে তো।
আজকে পিকনিকে যাইনি।
রাত্রিরে হবে গরম গরম খিচুড়ি, ফুলকপির বড়া, ডিম ভাজা, আর দেখি মা কি করে।
আজকে তো আমার কথাটা শুনো, আজকে তো একদম পিকনিক করতে যাইনি বাইরে, আমি বাইরেই থেকেছি। হ্যাঁ, এটাকে আমি এখানে
বন্ধুরা, আমার একটা হাতের বানানো জিনিস,
দেখেন কি বানিয়েছে, এই যে
গোলাপ ফুল।
গোলাপ বানিয়েছে না এটা গোলাপের কি বানিয়েছে কে জানে, ভগবান।
আমার কেলাটা ফেলে দিয়েছে, আমার কেলাটা ফেলে দিয়েছে, শক্ত হয়েছে, খুলে যাচ্ছে একটু।
আরে আরে লেখা।
ঠিক আছে গাইজ,
ঠান্ডায় আপনারা কেমন আছেন? সব লেপের তলে থাকবেন, আর কেউ চান করবেন না। চান করলে কিন্তু ঠান্ডা লেগে যাবে।
এটা হচ্ছে নিউজ, Breaking news.
Breaking news.
ঠান্ডায় বেরিও না, ঠান্ডা লেগে যাবে।
আমার মা আজকে আমার মা।
লেপের।